মামনির আবদার রাখতে গতকাল সন্ধ্যাবেলায় আমি vapa pitha নিয়ে এসেছিলাম, সেটি কেন আমরা কেউই খেতে পারিনি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি কোথা থেকে বাজার করেছি, কি কি বাজার করেছি, তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন দিনে নতুন একটি ভিডিওতে। আমি হেঁটে হেঁটে বাজার করতে চলে এসেছি। যাওয়ার পথে রিক্সা নিয়ে যাব বাজার নিয়ে। প্রথমে আমি শুকনা বাজারের লিস্টটা ধরিয়ে দিয়েছিলাম দোকানদারকে, তো উনি বাজারগুলো গোছাতে গোছাতে অন্যান্য বাজারগুলো করে নিব। তারপর এই তো এখন চলে যাব মুরগির দোকানে। এখান থেকে আমি মুরগি কিনে নিলাম, তারপর সবজি কিনে নিলাম। সবটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। মাছ, মুরগি, সবজি সব কেনা হয়ে গেলে তারপর আমি তো শুকনা বাজারগুলো সবগুলো একসাথে নিয়ে বাসায় চলেও যাচ্ছি। এদিকে আমি যেতে থাকি আর আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, অনেকেই হয়তো বা এ পর্যন্ত ভিডিওটি দেখে আসছেন অথচ একটি লাইক দেওয়া হয়নি এখনও। প্লিজ মনে করে একটি লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করুন। ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা ও কৃতজ্ঞতাও রইল। আপনার সুন্দর একটি মতামত আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহ জুগিয়ে থাকে। অনেকে হয়তো বা ভাবতে পারেন বাজার করা, রান্না করা এগুলো আবার দেখানোর কি আছে। আমি যেহেতু লাইফস্টাইলের ভিডিওগুলো শেয়ার করে থাকি, জন্য আমার জীবনে যা কিছু ঘটনা ঘটে তারই কিছু অংশ বিশেষ যেটুকু দেখানোর মতো সময় পাই তাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার ভিডিওগুলো সেই প্রথম থেকে এই পর্যন্ত যারা অনেক বেশি পছন্দ করে আমার সাথে থেকেছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, আর যারা নতুন এসেছেন তাদেরকে অনেক বেশি অভিনন্দন। তারপর এই তো আমি আগের দিন vapa pitha কোথা থেকে নিয়ে এসেছি আর কিভাবে তৈরি করেছেন সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। শীত মানেই vapa pitha, তাই না? সেই আগের দিনের মতো চুলার ধারে বসে vapa pitha খাওয়ার দিন এখন চলে গেছে। এখন রাস্তার চারিধারে vapa pitha, চিতই পিঠা, হরেক রকমের পিঠা পাওয়া যায়। দেখুন আশেপাশের লোকজন কত মজা করে খাচ্ছিল, আর আমিও আমার মামুনির আবদার রাখতে বাইরে থেকে এই vapa pitha কিনে নিয়ে এসেছি। সবার খাওয়া দেখে মনে হয়েছিল যেন খুব ভালো হবে পিঠাগুলো, আর তাছাড়া ওনার কালারও দেখতে খুব সুন্দর হয়েছিল, সবাই খুব মজা করে খাচ্ছিল। এটি দেখে আমি ভাবলাম হয়তো রাস্তার ধারে হলো হয়তো মুরব্বী মানুষ খুব যত্ন সহকারে বানাচ্ছেন, খুব ভালো হতে পারে। আমার এই ভিডিওটি দেখে ছোটবেলার vapa pitha খাওয়ার কোনো স্মৃতি মনে পড়ে গেলে তা কমেন্টে জানাতে পারেন, জেনে ভালো লাগবে। গতকাল সন্ধ্যার পর আমি একটু বাইরে বের হয়েছিলাম আর মামুনি বলে দিয়েছিল vapa pitha নিয়ে আসতে। তারপর যেই কথা সেই কাজ, আমিও 6 পিস vapa pitha এই তো বাসায় নিয়েও চলে আসলাম। শীতের সন্ধ্যায় বিছানায় বসা ছিল মামুনি তখন, আর বিছানায় বসে রিফিল করছিল প্যাকটি, আর খুব খুশি হয়েছিল। দেখতে খুব ইয়াম্মি কালার ছিল। আর আমরা এক এক করে মুখে যখন দিচ্ছি আর বালি কচকচ করছিল। সবগুলো পিঠাতে এত বালি ছিল তাই আর খেতেও পারলাম না। মামুনি পিঠা খেতে চেয়েছে আর আমি খাওয়াতে পারবো না, এটি হয়? তাই সকাল সকাল আমি একটু মেরা পিঠা বানিয়ে দিলাম। আজ এতটুকুই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।